আধুনিক থিমের বাহারের মাঝেই পৌরাণিক কাহিনী মনসামঙ্গলের আধারে এবছর সেজে উঠল শিব মন্দিরের পুজো মণ্ডপ। আপনারা দেখছেন incoda TV jago maa durga দু হাজার পঁচিশের pujo porikroma. দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
আসলে এই বছরে আমরা একটু পৌরাণিক যুগে ফিরে গেছি, কারণ কলকাতার পুজো যখন আমরা নাড়াচাড়া করি, লাস্ট ইয়ার যখন আমরা পুজোর পুজোর পরে আলোচনা শুরু করলাম, দেখা গেল most of the puja committee এখন কন্টেম্পোরারি থিম নিয়ে কাজ করছে। কালকে যে ঘটনাটা হয়েছে ওটা থিমের মধ্যে চলে আসছে। এর জন্য আমরা একটু পৌরাণিকে গেলাম, যাতে মানুষের মধ্যে অন্যরকম একটা ফিলিং আসে। যেমনি আমরা ছোটোবেলায় বৃহস্পতিবার দিন লক্ষ্মী পাঁচালি পড়তাম, এখন ওইগুলো সবই বন্ধ হয়ে যাচ্ছে। মনসা মঙ্গলেরও একটা সেরকম ব্যাপার ছিল গ্রামে গঞ্জে, যে কাউকে সাপে কামড়ালেই তার মনসা মঙ্গলের পুজো দিয়ে ভাবতো যে তার সাপ বিষমুক্ত হবে। যার জন্য আমাদের এবারের থিমটার নামই দেওয়া হয়েছে বিষহরি, অর্থাৎ মানে বিষ থেকে যেন মুক্তি মুক্তি পায়, মানে বিষ যেন হরণ করে নেয় মা মনসা। তো মা মনসাকে চুজ করার আরও একটা কারণ হচ্ছে, মানে মা মনসার সমস্ত ব্যাপারগুলো খুব কালারফুল, সে কালারটাকে আমরা এবার আমাদের পুজো মণ্ডপে মানে পুজো মণ্ডপে আনার চেষ্টা করেছি। প্রথমে একটা সাপের খুব বড় একটা মুখ দেখতে পাবে, তারপরে প্রায় একশো ফুটের একটা সাপ দেখতে পাবে। এছাড়া এখানে বিষহরি একটা গানের ব্যাপার, সেই গানের গান যারা করে তারা আসবে এখানে পারফর্ম করতে, সেটাও দেখতে পাবে। ওটা যাত্রার ফর্মে হবে। তারপর মা মূর্তি দেখবে। আমরা পৌরাণিক ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করেছি, এটা যদি মানুষের মনে ক্লিক করে তাহলেই আমাদের আশা সফল হবে।